আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুরুতে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, শুরুতে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু হাটের কানায় কানায় পরিপূর্ণ আছে একেবারে 2025 কুরবানি উপযোগী বলদ গরুর কালেকশন। দর্শক, এক কথায় চোখ জোড়ানো কালেকশন, আপনারা 100টা দেখে একটা কিনতে পারবেন, এরকম একটা আমদানি আছে। জাস্ট একটু আপনাদেরকে দেখাই, বা সরাসরি দেখলে আপনারা আশা করা যায় কেউ হতাশ হবেন না। দেখেন এইখান থেকে যদি শুরু করি, 1 2 3 4 5 6টা লাইন, 2 4 6টা লাইন, জাস্ট এইটুকুতে। ওই পাশেও কিন্তু আরও 4-5টা লাইন আছে, যেগুলো একেবারেই কুরবানি উপযোগী হিউজফুল মাংসের বলদ গরুর আমদানি। এক কথায় বলা যায় যে কুরবানিকে সামনে রেখে একেবারেই জমজমাট বাচ্চা বিক্রিটা চলতেছে। আর গরুর দাম দরের বিষয়টা আপনারা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমরা বর্তমান অবস্থান করতেছি জয়পুরহাট জেলা সদর থানার নতুন হাটে। দর্শক, এই হাট সপ্তাহে একদিনই লাগে, রোজ শনিবার। আর আজকে তারিখ 3 তারিখ দর্শক, মে মাস 2025 সাল। তো চলুন দর্শক, কথা বাড়াবো না, টুকটাক করে আপনাদেরকে একটু বলদ গরুগুলো দেখাই। এই যে শুরুতে দেখতেছি এখানে বেচা বিক্রি চলতেছে, এরকম সিঙ্গেল জোড়া সব প্রকার বলদ গরুই কিন্তু আপনারা এই হাটগুলো থেকে কিনতে পারবেন। তো কথা আর বাড়াবো না, প্রচুর পরিমাণে বলদ গরু আছে। আমরা আপনাদেরকে এই ফাঁকে ফাঁকে কিছু বলদ গরুর দাম দর জানাবো। যদিও ভিতরে ঢোকাটা খুবই টাফ হয়ে যাবে, তারপরও আপনাদের জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব কেমন দাম দরে বেচা বিক্রি হচ্ছে সেটুকু তথ্য তুলে ধরার জন্য। দর্শক, ফাইনালি চলে আসলাম নিচে, আপনাদেরকে দু একটার দাম দর জানাবো। আর দেখতেছি এখানে আমাদের অন্তর ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
আজকে লোকজন কম নাকি?
হ্যাঁ, লোকজন হ্যাঁ ভাই।
গরু তো বেশি। লোকজন কম কিন্তু গরু বেশি আছে। দর্শক, এই যে এই মাথা থেকে একেবারে সাজায় সাজায় রাখছে, বেশ গরুর আমদানি আছে। তো অন্তর ভাই, আপনার কয়টা আছে আজকে?
ভাই 15টা।
15টা। সকাল সকাল তো বেচা বিক্রি এখনো হয়নি।
না ভাই,
বাজার কেমন যাবে ভাই মনে হচ্ছে আজকে?
বাজার আজকে কম।
কম আছে? কই থেকে দেখবো, শুরু করবো কোন দিক থেকে? দর্শক, এই যে চলে আসতেছে আমাদের অন্তর ভাই, এখান থেকে শুরু।
হ্যাঁ দেখেন।
আচ্ছা, একটু আমরা দেখাই। এই যে সব 25 কুরবানির জন্য রেডি করা মাল। দর্শক, এই যে তো আজকে ছোট বড় মাঝারি সব সাইজে আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা ব্যাংকটা ভাই, এটা ব্যাংকটা।
এই দুটো ছোট জোড়া, এটা বেংটা, এটা কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত।
2 দাঁত। আচ্ছা, কত মন হবে?
ভাই 3.5 মণ হবে।
3.5 মণ। আজকে কত? 30 বাজেট মনে হয়, 30 হলে নেওয়া যাবে।
হ্যাঁ ভাই 30।
তবে কত যাচ্ছেন এটা বলেন?
ভাই 102 হলে দেবো।
102।
হ্যাঁ 100 পর্যন্ত দাম বলে।
দাঁত বয়স কত বললেন? দাঁত বয়স কত বলেন ভাই?
দুই দাঁত।
2 দাঁত। দর্শক এই যে মোটামুটি সাইজ দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার সাইজ। ছোটখাটো যারা একাই একটা কুরবানি দিতে চায় তাদের জন্য এই সাইজগুলো বেস্ট নাকি?
হ্যাঁ
1,02,000 লাস্ট। আচ্ছা, এই দুটো কি জোড়া ভাই?
হ্যাঁ এই জোড়া জোড়া ভাই।
এই দুটো জোড়া। দর্শক এই যে মাশাআল্লাহ, এগুলো তো ছোটোর মধ্যে।
হ্যাঁ এগুলা ছোট
এই পার পিসে ওজন কেমন আছে এই জোড়াটাতে?
ভাই, এগুলা মনে করেন যে 9 গোস্ত 9 হাড্ডি তো। হ্যাঁ যাই শেট পাটি তাই নেবো আর কি।
মাঝামাঝিতে আছে। নিয়ে আরো 1 মাস আছে, সেটা কাজে লাগাবে, মোটা তাজা করবে।
ভাই এগুলার দাম যাচ্ছে 210।
210। এটা কি জোড়া?
হ্যাঁ জোড়া
কত হলে দেওয়া যাবে অন্তর ভাই?
ভাই 200 হলে দিতে পারবো।
পুরোপুরি 200। বয়সের কোনো আইডিয়া আছে?
বয়স 4 দাঁত করে।
4 দাঁত করে। তবে এগুলো শুকনো, আরো মাংস ধরার জায়গা তো আছে।
হ্যাঁ
এই যে দর্শক, এখনো এই কাঠিগুলো পুরাইতে পারলে আবার এই যে এগুলো আরো কিন্তু উঁচা হবে ইনশাল্লাহ। 2,10,000 চাওয়া দাম, পুরোপুরি 2 লাখ হলে দেওয়া যাচ্ছে, বয়সে 4 দাঁত করে। এটা কি বেংটা?
না এগুলা জোড়া,
এগুলা জোড়া। এই যে একটা কালো আর লালের জোড়া, অনেকটা দেখতে কিছুটা গাভি গাভি ফিল আসতেছে। এইগুলা কি এরকমই নাকি একটু ছোট টাইপ?
এগুলা 6 দাঁত করে বয়স ভাই।
6 দাঁত করে, বয়সটা খারাপ না মাশাআল্লাহ। এই জোড়া কত ভাই?
ভাই এগুলা দাম চাচ্ছে হলো 245।
2,45,000, বয়সে 6 দাঁত।
6 দাঁত
এগুলাও কিছুটা মাংস ধরানোর জন্য নিবে। এই যে দেখেন দর্শক, এই যে কাঠিগুলো কিন্তু এখনো বেরোয় আছে, এগুলো আপনাকে ভরাইতে হবে বা মাংস ধরাইতে হবে। একেবারে হিউজফুল মাংসের না, 4 মণ করে হয়ে আছে।
করে হয় আছে ভাই।
আচ্ছা, এটা একবারে বেচা বিক্রি বলেন তো?
ভাই এগুলা 20 হলে বেচতে পারবো,
220। কমা হয় না?
কম হতে পারবো না ভাই।
কম হবে না। 2,20,000 অন্তর ভাইয়ের কাছে 2,20,000 হলে এই জোড়াটা কেনা যাবে। 4 মণ করে মোটামুটি টার্গেট করতেছে, কিছু কম বেশি হবে চোখের আন্দাজে যতটুকু আর কি আসে। তারপরে জোড়া কি এটা?
এই জোড়া জোড়া
এই যে এই দুটাও জোড়া বয়স দর্শক, জোড়া গরু। যদি কেউ সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল তো ম্যানেজ করা যাবে, জোড়া সিঙ্গেল জোড়া দিতে যাবে।
সিঙ্গেলে দিতে পারবো, সমস্যা নেই।
শিং মাথাগুলো কিন্তু চমৎকার। এই যে এটাও 6 দাঁত মাশাআল্লাহ।
এগুলা 6 দাঁত।
ভাই কত নেবেন এই জোড়া?
হ্যাঁ এই জোড়াটার দাম যাচ্ছে ওই একই স্বামী দাম।
2,45,000।
হ্যাঁ না ভাই এগুলার দাম বেশি,
বেচা বিক্রি 20। এটা বেশি আছে? কত নেবেন ভাই একবারে?
এগুলা 30 হলে দিতে পারবো।
2,30,000। এইটা একটু স্বাস্থ্যবান আছে নাকি দুটোই?
হ্যাঁ এগুলার দামও বেশি ভাই।
মোটামুটি স্বাস্থ্যবান আছে, এই জন্য দাম একটু বেশি আছে। দর্শক আমি মাংসের ওজনটা আইডিয়া করতেছি না, কারণ আপনারা দেখতেই পারতেছেন, আপনারা নিজেরা কিন্তু আইডিয়া করে নিতে পারেন। তারপরেও মোটামুটি আইডিয়া দেওয়ার জন্য 3.5 মণ করে হবে না ভাই?
হবে ভাই 3.5 মন না ভাই, 4 মনে হবে।
ইনশাল্লাহ হয়ে যাবে,
ওর এগুলার ওজন আরো বেশি আছে, লম্বা আছে গরু
4 মণ হবে। লম্বা আছে এবং স্বাস্থ্যও একটু বেশি আছে মোটামুটি। প্রচুর চাপ দর্শক, একটু জি সামনে যায় এবার নড়ে সরে দেখাবো, এরকম স্পেস পাচ্ছি না। অন্তর ভাই আর কয়টা আছে?
আছে
যাইতে থাকি নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই।
এটা তো যথেষ্ট মাংস ভাই। আচ্ছা, কয় দাঁত বড় ভাই এটা?
ভাই এগুলা কেবল দুই দাঁত করে।
দুই দাঁত করে। শিং ডালাটা দেখুন দর্শক, চমৎকার শিং মাথা আছে, এক কথায় অসাধারণ। একবারে বেচা বিক্রি ছোট করে বলে দেন।
ভাই দাম চাচ্ছে এগুলা 300।
3 লাখ।
হ্যাঁ
কত নেবেন লাস্ট?
ভাই 85 হলে দিতে পারবো।
কত?
285।
285। 3 লক্ষ চাওয়া, 2 লক্ষ 85 হলে দিবে। হ্যাঁ, এই দুটা 4 মন, একটা করে 4 মন প্লাস হবে।
4 মণ আর 5 মণ হবে ভাই।
4 মন 5 মন 9 মনের মতো ওজন আসবে। দর্শক এই যে 9 মনের মতো ওজন আছে। সামনে তো আরো আছে।
যেটা ওজন আছে সেটাই বললাম, বেশি বলিনি ভাই।
হ্যাঁ অবশ্যই। এখন কিছু ভাই আছে যারা 4 মনের গরু 3 মনও টার্গেট করতেছে না।
অবশ্যই করতেই পারে।
এটা একটা ভুল ধারণা। তবে আরো 10 জন যেটা আইডিয়া করবে সেই হিসাবে আর কি বেচা বিক্রি হবে।
হ্যাঁ বল ধরো
তবে দর্শক গরুগুলোর সাইজ কিন্তু ভালো হয়, তবে এত ছোট জায়গাতে বুঝতে পারতেছেন না। সামনে আরো আছে, আরো আছে।
ভাই দুটো।
এই যে সাদা আর লাল। কয় দাঁত বড় ভাই?
ভাই এগুলা 4 দাঁত করে।
4 দাঁত। কত নেবেন জোড়া?
ভাই এগুলা দাম যাচ্ছে হলো 2,70,000।
2 লক্ষ 70। কমায় দেন ভাই, আর নিচে আসবে না।
250 হলে দিতে পারবো। না ভাই গরুর ওপর টাকা দেবে ভাই, মুখ দিয়ে টাকা দেবে
কয় মন করে এগুলা? ছোট তো, গরুর উপর টাকা দিবে তাই তো। কত ভাই এগুলো ওজনে কেমন আসবে? ছোট সাইজ
ভাই। এগুলা 4 মণ করে হবে।
4 মন।
হ্যাঁ
4 মন দুটায় 8 মন হবে না মনে হয়।
8 মণ হবে ভাই। এগুলা শিলা গরু বুঝছেন, বয়স 6 দাঁত করে।
শিলা আছে।
এগুলা শিলা গরু,
আচ্ছা, তারপরে আমার একটু কম কমই মনে হচ্ছে। যাই হোক,
যেটা হবে সেটাই ভাই। এখন ভিড়ের ভিতর তো এরকমই
ভিড়ের ভিতর দেখা যাচ্ছে না ঠিক মতো, তাই তো? আর কি আছে সামনের দিকে?
ভাই। এখন আরিয়া আছে, ওগুলা এখানে নাই।
আরিয়া আছে, যোগাযোগ করলে আরিয়াও পাবে।
অবশ্যই পাবে।
নাম্বারটা বলেন তো।
019 90 14 60 69।
019 90 14 60 69। এটা শুধু কথা বলা যাবে।
হ্যাঁ ভাই কথা বলা যাবে, আমি এমন নাম্বার দিতে পারবো, কেউ যদি ফোন দেয় না।
দর্শক যদি যাদের লাগবে কথা বলে ইমো নাম্বারটা নিতে পারবেন। আর চমৎকার চমৎকার আজকে বলদ গরুগুলো দেখালাম অন্তর ভাইয়ের কাছ থেকে। আর আপনারা জানেন যে অন্তর ভাই কিন্তু ইদানিং রেগুলার ডেলিভারি দিচ্ছে, বিশেষ করে কুমিল্লার সাইডে বেশি।
হ্যাঁ কুমিল্লা নোয়াখালী
কুমিল্লা নোয়াখালীতে প্রচুর পরিমাণে যাচ্ছে। গত শনিবারে গেছে, মঙ্গলবারে গেছে, এছাড়াও তো পাটিপত্র আছে। তো দর্শক যাদের লাগবে তারা কিন্তু চলে আসতে পারেন। এই সুন্দর সুন্দর বলদ গরু আজকেও বাড়ি থেকে লোড হবে না।
আজকেও যাবে ভাই, আজকেও যাবে, বাড়ির থেকে লোড হবে আজকে।
চমৎকার চমৎকার বলদ গরু আছে। দর্শক বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।